হ্যাঁ বুড়ো, আমি বদ না? আমি কিসের বদমাশি করলাম? হ্যাঁ, আমি বদ না?
মাস্টার সাহেব, আমি সব কিছু শুনেছি।
হ্যাঁ,
আমার এই ছাগলটা খুব বেতারা, আমার এই ছাগলটা মানুষের দিতেই হবে। এরে এরে মাস্টার সাহেব, আপনার স্কুলে ভর্তি করে নিতেই হবে।
কাকা, এই ছাগল নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, আমি এখনই নিয়ে যাই স্কুলে ভর্তি করে দিচ্ছি, আর মানুষ করে আপনার বাড়ি নিয়ে আসবো, এর আগে আর নেশা যাবে না।
আচ্ছা সাগর আলী, কতদিন লাগবে মানুষ করতে?
কাকা, দশ বছর পরে আমার সাথে যোগাযোগ করবেন, দশ বছর পরে এই ছাগল আর ছাগল থাকবে না, দশ বছর পরে এই ছাগল তখন মানুষ হয়ে যাবে।
আয় আয়, আমি হাবলিয়ে গেল আমার। আয়, তোর তুই এত বেড়া কেন? তোর আমি কত যত্ন করি, পাতা খাওয়াই ভেঙে ভেঙে, আবার তোর পাতা লাগা তুই দৌড় মারতেছিস, পারলাম না, তোর শীত লাগে বলে আমি ভাঙা দিছি গায়ে, তুই দৌড় মারছিস কেন তুই? হ্যাঁ আয় নাই, নে পরে খা খা খা। তুই আমাদের হাফ লাগাইছিস, আমি কি যত্ন করি তোর, আর তুই হ্যাঁ এই ভাঙা দিছি, তোর গায়ে শীত লাগে না। আচ্ছা তুই তুই ভালো হতে পারিস না তুই? হ্যাঁ তোর নিয়ে আর পারলাম না, তোর এত খাদ্যি তবু তো তুই মোটা তাজা হচ্ছিস না কেন? কি ব্যাপারটা কি তোর? হ্যাঁ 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 শালা মাল নিয়ে দৌড়াচ্ছে রে শালার ভাই, ছাগলের গোষ্ঠী মেরে তো ছাগল পোষা। এই আয় ভালো করে খা। শালা কি মুসিবতে পেয়ে গেল রে। হ্যাঁ এ নিয়ে আর পারা যায় না আর।
তোর মতো এরম ছেলে পেলে আমার বংশে হয়নি, তোর নিয়ে আমি আর পারতিস না বুঝলি। এত দুষ্টু হয়েছিস কেন? তোর দুষ্টুমি জ্বালাই এলাকার সকলে আমার কাছে মাঝে মাঝে এসে নালিশ করে।
হ্যাঁ, তুমি কি করছাও কি?
কি করছি মানে? তোর মতো বেয়াদব আমার বংশে একটাও হয়নি, তুই আবার আমার কাছে উল্টি শুনছিস যে কি করছ? একটু একটু ছেলে পেলে আবার দেখো কিভাবে ঝাড়ি মারতেছে আমার।
হ্যাঁ বুড়ো, আমি বদ না? আমি কিসের বদমাশি করলাম? হ্যাঁ, আমি বদ না?
তোর অত পাকামি করতে পারে, চল স্কুলে চল, আজকে তোর আজকে স্কুলে নিয়ে যাই দেখি দেই তোর আজ কি করতে পারি আমি। আর ওই যে মাস্টার আসতেছে।
মাস্টার আজটা কি হয়েছে? মাস্টার আমার কি কলাকার?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
এ পুতা ছেলে নিয়ে
এই আপনার কাছেই তো যাচ্ছিলাম স্কুলে, ও তো মোটেও কথা শোনে না, খুব বেড়া হয়েছে,
বেয়ারা হয়েছে মানে ও তো স্কুলে ঠিক মতন যা আসা করে না, ক্লাসে পাইনি।
এই জন্য তো আপনার কাছে যাচ্ছি, সকাল ধরে দাবড়ায় দাবড়ায় ধরে নিয়ে আসলাম।
তুমি যতই আমার স্কুলে নিয়ে যাও, আমি স্কুলে যাবার না। আমি যেরাম আছি সেরামই থাকবানি, আমি ওই স্কুলে পড়াশোনা করব না।
তোমার পুতা ছেলে দেখিছো,
না এ কঠিন হয়েছে।
ও স্কুলে যে ঠিক ওই অবস্থা, এমন কোনো ছেলে মেয়ে নেই ওর ক্লাসে যে ওর বিরুদ্ধে অভিযোগ দেবে না। ও যদি এখন এই করে, তাহলে স্কুলে ছেলেপেলেদের ফাঁকা পেয়ে কি করে এটা একটু বুঝতে পারতিস?
হুম, কি করব, এই পরামর্শের জন্যই তো আপনার কাছে যাচ্ছিলাম।
যদি আমাদের অনুমতি দেন তাহলে ওই রকম বেড়া সোজা হয়ে যাবে। আরে ওর থেকে কত ছাগল গরু মানুষ করলাম আমরা, আর ও তো ওখানে দুধ খাওয়া শিশু টনটনে মানুষ হয়ে গেছে ছাগল গরু আমাদের কাছে।
দেখিস মাস্টার আমার তাই ছাগল গরু গেছে, ওই স্কুলে আমার পড়তে যাবি কাছে? হ্যাঁ হ্যাঁ, ওই স্কুলে আমি পড়বো না।
তুই আসলে যে একটা বিয়াদব, তোর কন্ট্রোল করা খুব কঠিন।
ওরা কি করছে? ছাগল আর গরু মানুষ করে? হ্যাঁ, ওই স্কুলে? ও তো ভালো কথা তো, আমার ছাগলটা ভর্তি করে দিলি, এ তো মানুষ হয়ে যাবে। তোর মতো ছাগল মানুষ করলি আমার জীবনে আবার সার্থক হবে রে, সার্থক হবে। তাহলে কি মাস্টার সাহেবের সঙ্গে কথা বলে দেখবো যে ছাগলটা মানুষ করে দিতে পারে কিনা?
তোর মানুষ করতেই হবে, তা নাহলে আমার বংশের মানে বেইজ্জতি হয়ে যাবে। এখনই তোর স্কুলে রাখি আসবো, চল।
লেখাপড়া তো করবো আমি, আমার স্কুলে নিয়ে যাবা তুমি? হুম, নিয়ে যাবা না আমার স্কুলে নিয়ে যাবা না।
তাহলে দেখলেন মাস্টার সাহেব, আমি ওরা ধরে নিয়ে আসি। এত বড় বিয়াদব আমারও অসম্মান করে দোষ দিল। আজকে নিয়েই যাবো স্কুলেও, ধরেই নিয়ে আসি।
তো অবাক ব্যাপার যে ই কি ছেলেপিলে লেখাপড়া করবে না, তো মানুষ করাই মুশকিল। ইস, কি ব্যাপার নিসার কাকা যে ছাগল নিয়ে
এই যে, হ্যাঁ আমি সব কিছু শুনেছি, আপনাদের স্কুলে নাকি এই ছাগল গরু ভর্তি করেন। এই ছাগলটা খুব বেতাড়া, আমার কথাই শোনে না, এ মানুষ করতে পারলাম না, তাই আপনার স্কুলে নিয়ে আসলাম ভর্তি করতে, একটু মানুষ করে দেবেন এর।
কি আবাল তাবাল বকতে, ছাগল গরু স্কুলে মানুষ হয় নাকি?
মাস্টার সাহেব, আমি সব কিছু শুনেছি।
হ্যাঁ হ্যাঁ
ওই যে রহমতের পোতা ছেলে নিয়ে আসলো না, বললো যে তোর মতো তো দুধ খাওয়া শিশু, এর থেকে কত বড় বড় ছাগল গরু মানুষকে ফেললাম, আর তুই করেন দুধ খাওয়া শিশু, তাই আমি ছাগলটা আপনার স্কুলে নিয়ে আসলাম ভর্তি করাতে।
হ্যাঁ, হ্যাঁ। আরে বাপু তুমি কি শুনতে কি শুনি, ছাগল গরু ওখানে স্কুলে মানুষ হয়? স্কুলে মানুষ হয় না, ও এমনি কথার কথা।
মাস্টার সাহেব, কোনো কথাই আমি শুনবো না। আমি আমার এই ছাগলটা খুব বেতারা, আমার ছাগলটা মানুষকে দিতেই হবে। এরে এরে মাস্টার সাহেব, আপনার স্কুলে ভর্তি করে নিতেই হবে।
নিসার কাকা তুমি ভুল শুনিছো, আর বলতিছ কি ছাগল গরু কোনো স্কুলে মানুষ হয়? ওগুলো একটা উপমা, উপমা। হ্যাঁ, ছাগল গরু মানুষ হয় না। তুমি থাকো, আমি গেলাম। হ্যাঁ, ছাগল গরু মানুষ করতে একটা আশ্চর্য ব্যাপার যে।
আমি বুঝতে পারছি আমি গরিব মানুষ বলে আমার ছাগলটা স্কুলে ভর্তি করাবে না।
কাকা এই ছাগল নিয়ে কি হচ্ছে? ছাগল নিয়ে স্কুলে ভর্তি, ছাগল মানুষ করা, বিষয়টা কি?
শাকের আলী, আমি বুঝতে পারিনি। এই মাস্টার একটু আগে বললো যে কত ছাগল গরু মানুষ করেছি, আমি ওখানে বসে বসে সব শুনেছি। এবার আমার ছাগলটা খুব বেয়ারা, তাই নিয়ে আসলাম যে স্কুলে মাস্টার সাহেব রয়েছে, মাস্টার সাহেব এখানে নিয়ে আসলাম যে স্কুলে ভর্তি করে দিচ্ছি। তা আমি গরিব মানুষ বলে আমার ওই ছাগলটা ভর্তি করলো না। বড় লোক হলে করতো, আমার তো টাকা পয়সা নেই, টাকা পয়সা লোক হলেই এসব ছাগল গরু কেন মা মহিষা ভর্তি করতো।
ও বুঝতে পারছি, তোমার কাছে তো এই ছাগল ভর্তি নেবে না, তুমি আমার কাছে দিলে আমি না নিয়ে ভর্তি করে দেবো স্কুল।
কি পারবে না তুমি?
কি করছেন আপনি কাকা? আমি জীবনে কত ছাগল মানে স্কুলে ভর্তি করে দিয়েছি আপনি কি জানেন? আরে আপনার এত ছোট ছাগল।
তুমি সত্যি কথা তো, আমার এটা আসলে মানুষ করা দরকার।
কাকা এই ছাগল নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, আমি এখনই নিয়ে যাই স্কুলে ভর্তি করে দিচ্ছি, আর মানুষ করে আপনার বাড়ি নিয়ে আসবো, এর আগে আর নেশা যাবে না।
আচ্ছা শাকের আলী, কতদিন লাগবে মানুষ করতে?
তো এই ছাগল তো ছোট, আট দশ বছর তো লাগেই।
দশ বছর আগে মানুষ হবে না?
দশ বছরের আগে আশা করা যায় এই ছাগল মানুষ হবে না, দশ বছরের ছাগল মানুষ হয়ে যাবে।
আমি কতদিন পরে পাবো?
কাকা দশ বছর পরে আমার সাথে যোগাযোগ করবেন, দশ বছর পরে এই ছাগল আর ছাগল থাকবে না, দশ বছর পরে এই ছাগল তখন মানুষ হয়ে যাবে।
দশ বছরের মধ্যেই ছাগল পাবো না?
ছাগল নিয়ে তো চিন্তা কিসির, দশ বছর পরে ছাগল মানুষ বানাই দিলি তো হইলো নাকি? দশ বছর পরে ছাগল মানুষ করে আপনার দেওয়া হবে।
তাহলে তুমি যখন বলতে চাও তাহলে নিয়ে যাও ছাগলটা মানুষ করে, তারপর আমার বলে।
কাকা এই ছাগল নিয়ে যখন ভর্তি করে দেবো দশ বছরের ভিতরে মানুষ হয়ে যাবে। এই দশ বছরের ভিতরে আমার সাথে যোগাযোগ করা যাবে না কিন্তু, ঠিক আছে?
তাহলে যা, এই দশ বছর ছাগল তুই মানুষ হয়ে আয়, মানুষ হয়ে আসে আমার খাতে দিবি বুঝলি। যা তুই চলে যা, যাই স্কুলে ভালো করে পড়াশোনা করবে যা।
আচ্ছা কাকা তাহলে চলে গেলাম।
আচ্ছা যা, এবার একটু রেহাই পেলাম, ও একটু মানুষ হোক। এবার দশ বছর পরে রেখে আমার একটু খাতি পড়তে দিক। যাক, মার বাচ্চা গেছে।
শাকের আলী তো নিয়ে গেল ছাগল স্কুলে ভর্তি করার জন্য। নিসার আলির ছাগল কি মানুষ হবে? জানতে আগামী পর্ব দেখুন।